কত ভোটে এবারে নির্বাচন জিততে চলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়? ডায়মন্ড হারবারে জয়ের ব্যবধান নিজেই জানিয়ে দিলেন অভিষেক। বসিরহাটের সভা থেকে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি 7 দফা ভোট নিয়ে তিনি তোপ দেগেছেন।
শ্রী চৌধুরী আর সুকান্ত মজুমদারের নেতৃত্বে চারটে মানুষের জীবনের কি করে উন্নয়ন আনতে পারা যায়, কেন্দ্র সরকার উদ্যোগী হয়ে তৎপরতার সাথে একটা বৈঠক করেছেন। আমি আপনাদের কোনোদিন মুখ দেখাতে আসব না। এরা করেনি।
বসিরহাটের লোকসভায় কত ভোটে জিততে হবে সেই লক্ষ্যমাত্রাও নির্ধারণ করে দিয়েছেন। 19 এপ্রিল থেকে দিল্লির মসনদ দখলের লড়াই, 7 দফায় লোকসভা নির্বাচন, বাংলাতে 7 দফা ভোট হবে। এর পাশাপাশি কেরালা এবং উত্তরপ্রদেশেও 7 দফা ভোট হবে বলে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে। ডায়মন্ড হারবারে নিজের জয়ের ব্যবধান নিয়ে আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায় বুধবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে বসিরহাটের মানুষকে ধন্যবাদ জানিয়েছেন। কারণ খুব স্পষ্ট, বুধে দুর্যোগ মাথায় নিয়ে যেভাবে বসিরহাটের মানুষ ভিড় জমিয়েছিলেন অভিষেকের সভায়, তাতে আপ্লুত তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। বাংলা বিরোধী Bjp জমিদারদের বিসর্জন নিশ্চিত করতে সবাই প্রতিকূলতাকে উপেক্ষা করে বাংলার অধিকারের লড়াইয়ে যোগদান করুন, ঠিক এই কথাই তিনি বলেছেন তার এক্স হ্যান্ডেলে। অভিষেক নিজের ভোটের কথা বলতে গিয়ে বলেন, ডায়মন্ড হারবারে 4 লাখ ভোটে তিনি জিতবেন, একদম বান্ডিল করে দেব, আপনারা 4 লাখ করতে পারবেন তো? আগেরবার 3.5 লাখ ছিল। অভিষেক 2014 থেকে ডায়মন্ড হারবারের সাংসদ, এবারও ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। বুধবার সন্ধে পর্যন্ত কোনো বিরোধী দলই অভিষেকের বিরুদ্ধে প্রার্থী কে হবেন তা ঘোষণা করেনি। অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু অভিষেকের বিরুদ্ধে খেলা হবে বলতে কেউ সাহস পাননি। শাহজাহান শেখ গ্রেপ্তার হওয়ার পর থেকে রাজনৈতিক মহলে প্রশ্ন ছিল, বসিরহাটে তৃণমূলের হয়ে ভোট কে করাবেন? 2014 এবং 19-এ অন্যতম মাথা ছিলেন শাহজাহান। অনেকের মতে এবার sandeshkhali র উত্তপ্ত পরিস্থিতিতে অভিষেক বুধবার দলীয় কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করতেই ডায়মন্ড হারবারের সঙ্গে বসিরহাটের প্রতিযোগিতা করে দিয়েছেন। গত লোকসভা ভোটে বসিরহাটের তৃণমূল প্রার্থী ছিলেন nusratjahan, এবার তাকে টিকিট দেওয়া হয়নি। বুধবারের সভায় নুসরাত নিয়ে কোনো মন্তব্য করেনি অভিষেক। 2009 সালে জেতা সাংসদ হাজি নুরুলকে এবার ফের বসিরহাটে প্রার্থী করা হয়েছে। বুধবার সভা থেকে 7 দফা ভোট নিয়ে তোপ দাগেন অভিষেক। তিনি বলেন, 2021 সালে 8 দফায় ভোট হয়েছিল, বলা হয়েছিল করোনার জন্য এটা করা হচ্ছে। এবার অজুহাত কি? বাংলার শাসক দল বারবার এক দফায় ভোটের কথা বলা হচ্ছে, বাংলায় কেন দফায় দফায় ভোট? যদিও তাতে সাধারণ মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে প্রভাবিত করতে পারবে না কেউ, আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন রাজনৈতিক মহল বলছে, যেখানে 4 লক্ষ ব্যবধানে জিতবেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই ডায়মন্ড হারবারে হেভিওয়েট তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে Bjp, কংগ্রেস, সিপিএম বা আইএসএফ মুখ হবেন কে? AVN bureau.